আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সকাল সকাল একটু চলে আসলাম বাইরে। এখন বাজে প্রায় পাঁচটা। এখনো পুরো আকাশটা একদম, ও এখন একটু রান্না উঠাই দেবো, রান্নাটা এখনো হয়নি। পাঁচটা বাজে, পাঁচটা বাজে, পাঁচটা। একা একা সবকিছু করতে আর একটু ভালো লাগে না। এই যে অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এখনো কারেন্ট থাকছে না কিসের জন্য আমি জানি না। প্রত্যেক দিন এই টাইমে উঠে রান্নাটা বসিয়ে দিই, কেউ উঠেনি, আমি উঠে রান্নাটা শুরু করে দিচ্ছি। ঘুম হচ্ছে না, একদম চোখটা একদম ফুলে একদম কেমন হয়ে গেছে, পুরো চোখটা একদম ফুলে গেছে, পুরো মুখটাই ফুলে গেছে।
আমার মনে হয় মিটারের সমস্যা থাকার কারণে আছে কোথায় মিটারের সমস্যা থাকার কারণে আমার মতো ওই টাকা ছিল, ওই পাঁচশো টাকা তোলার কথা। এখন যদি ওখানে পেয়ে যায় এত টাকা দেওয়ার পর তারপর ফ্রিজে সব জিনিসপত্র হয়ে যাবে।
না, দেড়শো টাকা ছিল, একশো ষাট টাকা কত পয়সা জানি ছিল।
হ্যাঁ বাইশ হাজার আর পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কী যে অবস্থা হয়েছে আমাদের কারেন্ট বিল নিয়ে। গত আমরা তো চোদ্দো তারিখে এখানে আসছি, এই বাসাতে আসছি। তো চোদ্দো তারিখে এসে দেখছি কারেন্ট নেই। কারণ মিটার আমাদের এখানে আবার ফোনের মতো রিচার্জ করতে হয়। ফোনে যত টাকা তুলবো তত টাকা, সরি মিটারে যত টাকা উঠাবো তত টাকা থাকবে, যত বিদ্যুৎ শেষ করব তত টাকাও শেষ হবে, বিদ্যুৎ বিল শেষ হবে। কিন্তু আসা চোদ্দো তারিখে আমরা এসে পাঁচশো টাকা রিচার্জ করেছি। রিচার্জ করার পরে দুই দিন পরে দেখছি যে হঠাৎ করে কারেন্ট চলে গেছে। মিটারে যেয়ে টাকাটা দেখতে যেয়ে দেখি যে মাইনাস দুশো টাকা হয়ে আছে।
কি করে একটু কষ্ট করে।
বরঞ্চ আমাদের কাছ থেকে আরও বিদ্যুৎ অফিসের লোকজন আমাদের কাছ থেকে আরও দুশো টাকা পাবে। তো যে কথা সেই কাজ, আমরা তো বাসায় ছিলাম না, তো আমার মনে হয়েছে যে আমরা যখন ছিলাম না হয়তো টাকাটা শেষ হয়ে গেছে, ওই জন্য ফ্রি যে আমাদের কারেন্টটা দিয়েছিল সেটাই হয়তো মাইনাস হয়ে আছে। তো যাই হোক, পরে আমার শ্বশুর যে আবার এক হাজার টাকা রিচার্জ করেছে, রিচার্জ করার পরে দেখা গেল যে আবার মানে গতকালকে রিচার্জ করেছে, আজকে ফজরের পর থেকেই আবার কারেন্ট চলে গেছে। তো মিটারে যে দেখছি তো একদম মাইনাস মানে চোদ্দো টাকা হয়ে আছে, মানে আরও তারা পাবে আমাদের কাছে চোদ্দো টাকা। দেখেন কি অবস্থা, এই দুদিনে মানে দুদিনে না চব্বিশ ঘন্টাও পুরো হয়নি, এই চব্বিশ ঘন্টায় তো আর আমাদের এক হাজার টাকা কারেন্ট শেষ হয়ে যেতে পারে না।
দেখি এদিক টাকা
আমরা তো গতকালকেই বিলটা দিয়েছি, রিচার্জ করেছি। আমার শ্বশুরের তো মাথা একদমই গরম হয়ে গেছে যে এই দু মাসে যদি আমাদের তিন হাজার টাকা কারেন্ট বিল দিতে হয়, তো তাহলে তো আসলে এ বাসায় আসলে থাকা কঠিন।
পুরোটা বড় হয়েছে, টাকা নেই। এই যে টাকা নেই।
কারণ বাসা ভাড়া, কারেন্ট বিল, খাওয়া দাওয়া, নিবিড়ের স্কুল খরচ, বাস ভাড়া, ভ্যান ভাড়া, এটা সেটা দিয়ে আসলে আমাদের খরচটা এত বেশি হয়ে গেছে যে আর অবস্থাই খারাপ।
মুতা বড়, মুতা বড়।
আমার শ্বশুরেরটা একদম মনটাই খারাপ হয়ে গেছে, আমার নিজেরও আমি টেনশনে আছি যে এত টাকা কিভাবে কি হলো, কি আর বলবো। আবার এখন দেখা যাক রিসার্চ করতে হবে কি না, হয়তো মিটারের কোনো সমস্যা আছে, না হলে মানে তাদেরই কোনো একটা গণ্ডগোল আছে। তো আমার শ্বশুর একটু অফিসে যাবে, যে তাদের সাথে কথা বলবে। এদিকে তো রান্নাবান্না শেষ করে ওদেরকে খাইয়ে টাইয়ে নিজে খাইয়ে সোজা চলে আসছি। তো এইখানে বসে আছি বাস ধরতে, আর কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। তো এইখানে রাস্তার পাশে অনেকেই বাঁশ বিক্রি করে। তো এখানে ছোট্ট একটা ঘর আছে। তো অনেকটা রোদ ছিল রাস্তাতে, দাঁড়ানোর জায়গা ছিল না। তো গত দুদিন ধরে আমরা এখানে এসেই বসে থাকি। আর এখানকার দোকানদার সে বলল যে সমস্যা নেই, আপনারা এখানে এসেই বসে থাকেন, কারণ এখানে একটা মানুষই নেই। ফুটপাতের রাস্তার এক সাইডে এরকম করে যে মাচাল বানায়, আর একটা ছোট্ট একটা ঘর উঠিয়ে রাখছে, তো এখানেই বসে থাকি। তো স্কুল বাস আসতে এখনও পাঁচ মিনিট লেট, তো এই পাঁচ মিনিট নিবিড় দাঁড়িয়ে থাকতে পারছে না, তো এখানে বসে আছে। তো রাস্তার পার থেকে আমি একটু ভিডিও করছিলাম। আর আজকে প্রচণ্ড গরম, মানে আজ কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম, গরমে একদম মনে করেন অস্বস্তি, মানে সহ্য করার মতো না, এত গরম। তারপর আজকে বাতাসটা একদমই নেই বললেই চলে। তো দেখতে পাচ্ছেন পুরো গাছটা একদম নড়ছে না। এদিকেই তো স্কুল বাসটা পাঁচ মিনিট পরেই চলে আসছে, একদম রাইট টাইমেই আসছে। এদিকেই তো আমরা চলে আসছি। নিবিড়ের তো একদম মানে অনেক ভোরবেলাতে উঠেছে, গত রাত্রে নিবিড়েরও ঘুম হয়নি। আর আমি তো বললামই শরীরটা খুবই খারাপ আছে, ঠান্ডাটা একদম বুকে লেগে গেছে, মাথা ব্যথা ওইরকমই আছে, রাত্রে ঘুম হয় না। এদিকে ফজরের সময় প্রায় চারটা পৌনে চারটার দিকে অনেক সময় উঠি, অনেক সময় পৌনে পাঁচটা বাজে, এরকম অবস্থা। পাঁচটা বাজার বিশ মিনিট কি পঁচিশ মিনিট আগে উঠে যাই। তা তারপরে আর ওইভাবে ঘুমানোই হয় না। আমার তো একদম ঘুম লাগছিল, রাত্রেবেলা ঘুম হবে না, যখনই নিবিড়কে নিয়ে স্কুলে আসবো তখনই যেন ঘুমে একদম চোখটা লেগে আসে। স্কুল শেষ করে সোজা আবার বাড়ি ফিরছি। আজকে আর স্কুলের তেমন একটা ভিডিও আপনাদের দেখালাম না, প্রত্যেক দিন আর কি দেখাবো। গতকালকের ভিডিওতে তো আপনারা দেখেছেন, প্রায় স্কুলটা কিছু অংশ আপনাদের দেখিয়েছি মোটামুটি। তো তো নিবিড় তো গরমে অসুস্থ হয়ে পড়ছে বলা যায়। এদিকে অনেক ছেলেপেলে অসুস্থ হয়ে পড়ছে এই গরমে। আর আপনারা তো জানেন এই স্কুলটাই অটিজম শিশুদের স্কুল, এমনিতে বাচ্চারাই অসুস্থ, তারপরে গরমের অবস্থা তো আরও খারাপ হয়ে গেছে। তাই তো চলে আসছি, চলে এসে সোজা ফ্রিজের কাছে আসছি, রান্নার প্রস্তুতি নিব। অলরেডি দুপুরের খাওয়াটা এখনও আছে, সব কিছু রেডি করে দিয়েছি। এই তো ওরা খেতে বসেছে, খাওয়াটা শেষ করে আমি রান্নার কাছে যাব, তারপর বাকি কাজগুলো শেষ করব। এখন বাজে প্রায় তিনটে। তো এখন আমি আবার ওদেরকে খাবারটা দিয়ে মোটামুটি মাছ, তারপরে কিছু সবজি একটু কেটে নেব, আর দুপুরের কিছু থালা বাসন আছে সেগুলো একটু ধুয়ে নেব, তারপরে রান্নাটা উঠিয়ে দেব। এদিকে বারবার কারেন্ট চলে যাচ্ছে, যা বুঝতেছি না আসলে কী জন্য এত লোডশেডিং হচ্ছে। তারপরেও তো আল্লাহর রহম করেছে যে আমাদের দোতলাতে বাড়ি, উপরে তো আরও একতলা আছে, বাড়িওয়ালা থাকে, আর কিছু ভাড়াটিয়া আছে। তো উপরে তো একদম পুরো ছাদ, ছাদে তো আরও অবস্থা কাহিল, কি আর বলবো। ওদের তো এসি আছে, সমস্যা নেই, আর আমার তো আর সেটা নেই। তারপরে দোতলাতে আর আমার রুমটাতে অনেক সুন্দর বাতাস আছে, আজকে দেখছি পুরো বাতাসটা নেই। মানে আজকে সারাদিনই ফজরের পর থেকে তো আমি দেখছি একটু বাতাস নেই। গত দু তিন দিন একদম ঠান্ডা ছিল, এখন অনেকটা ঠান্ডা তো নেই, প্রচণ্ড গরম। এই তো আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছি, আর মিষ্টি কুমড়া একটু ইয়া শুটকি ছিল, চেলা শুটকি ছিল। আমার আবার মিষ্টি কুমড়া দিয়ে শুটকি মাছ খুবই পছন্দ, আমার শুটকি মাছ খুবই প্রিয়। তো সেটা একটু রান্না করলাম, মিষ্টি কুমড়াটা একটু শুটকি দিয়ে ভাজি করে রেখে দেবো দুপুরবেলা এবং রাত্রিতে হয়ে যাবে। আবার সেই ভোরবেলা পাঁচটার সময় উঠে রান্নাটা বসিয়ে দেব। কালকে তো নিবিড়কে নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে এসে আবার কি করব, এই তো একই কাজ, একই সব কিছু, প্রত্যেক দিন একই টাইপের কাজ করতে করতে তো অবস্থা কাহিল। গ্রামের বাড়িতে থেকে থেকে আর এইখানে এসে একদমই ভালো লাগছে না, অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, একদমই ভালো। আগের বাসাতে তো অনেকজনই ছিল, ওদের সাথে অনেক বছর, প্রায় পাঁচ বছর থাকা হয়েছে। তো সেখানে অনেক সবার সাথে চেনা জানা, কথা বলার মানুষ এটা সেটা হয়ে গিয়েছিল। তো সে বাটা বাসাটা খারাপ হওয়ার কারণে আবার এটা নতুন বাসা নেওয়া হয়েছে। তার জন্য এখানে তো আর কাউকে ওইভাবে চিনি না, তো আস্তে আস্তে চিনে নেব সবার সাথে। সবে আসলাম, গত দু তিন দিন ধরেই আসছি এই বাসাতে, মানে এই বাসায় ওই পুরাতন বাসা থেকে এই বাসায় আসছি প্রায় দু মাস আগে। তো তিন বাসা নেওয়ার পরে তিন দিন থেকে শুধু এগুলো রেখে অমনি গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, তারপরে আর আসাই হয়নি। অনেক দিন আমার শাশুড়ি অসুস্থ ছিল, এখনও অসুস্থ, তারপরেও কি করব, এতদিন হলো নিবিড় স্কুল নেই, নিবিড় তো একদম মানে মন খারাপ করে, স্কুলে না আসলে তো ওর অনেক সময় ভালো লাগে না। আর গ্রামের বাড়িতে নিয়ে গেলে নিবিড় একদমই পড়তে চায় না, পড়ার কথা বললেই বলে আমি বগুড়াতে যেয়ে তারপরে পড়বো, এখানে পড়বো না। তো তো ও তো যেটা বলবে সেটাই করবে। আপনারা তো জানেন আমার ছেলে অটিজম শিশু, অনেকেই প্রশ্ন করেন কেন আমার ছেলে বগুড়াতে থাকে, কেন আমার শাশুড়ির কাছে আমার শ্বশুর থাকে না, অনেক রকমের প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্ন করছেন। এটা নিয়ে একটা ভিডিও দিব। আসলে একটা যে এই এতগুলো প্রশ্নের উত্তর দিতে গেলে একটা লম্বা টাইম নিয়ে বসে থেকে ভিডিওটা করতে হবে। তো ইনশাল্লাহ সবার প্রশ্নের আমি উত্তরটা দেব, সময় নেই, আর সময় নিয়েই করতে হবে। আর এমনিতেই তো আমার সময় নেই, কারণ নিবিড়কে নিয়েই তো স্কুলে দৌড়াদৌড়ির উপরেই দিন যায়। আসার পরে রান্না বান্না এটা সেটা আর আমার ভিডিও করাই অনেক রকমের কঠিন হয়ে যায়। একদম রাত্রে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায় আমার এডিট করতে, কি আর বলবো। তো আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।